মাপ চাই। আমাদের উকিলকে অন্যায়ভাবে আওয়ামী লীগ বানিয়ে ওখানে তাকে গ্রেপ্তার করে রাখা হচ্ছে, শুধুমাত্র পুলিশের সাথে খারাপ আচরণ করছে, যে আচরণ করছে সেইটার বিচার হবে, কিন্তু তাকে এখন রাজনৈতিক মামলায় চালান দেওয়া হচ্ছে।
পুলিশ খারাপ আচরণ করছে, আমরা করি নাই। ওই কি ধৈর্য সহ ধোয়া ফাইজলামি করে
আমরা মাপ চাই ভাই।
এসপি
আপনারা ফেসবুক আইডি, আপনারা সেনাবাহিনীর লোক, এখন আপনারা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতেছেন, তার ফেসবুক আইডি আপনাকে দিচ্ছি, আপনারা দেখেন যে তার সে রাজনীতি কোন দলের করত। এখন একটা ভুয়া কাগজ বানিয়ে তাকে যুবলীগ বানিয়ে চালান দেওয়া হবে।
সে তো জুলাই সৈনিক,
সে জুলাই আগস্টের আন্দোলনে আমাদের সাথে ছিল। সে মে, জুন, জুলাই, অক্টোবর প্রত্যেকটা প্রোগ্রামে সে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য। আপনারা দয়া করে এসপি সাহেবের সাথে কথা বলেন। শোনেন, আপনারা দয়া করে এসপি সাহেবের সাথে কথা বলেন, ওনাকে ছেড়ে দেন, আমরা অবশ্যই চলে যাব। আমরা জনগণের দুর্ভোগ চাই না। আমরা এলাইট পারসন, আমরা একজন আইনজীবী মানুষ, আমরা সকলে আইনজীবী।
উনি খারাপ ব্যবহার করছে।
আমাদের আইনজীবীকে ছেড়ে দেওয়া হোক। না, আমরা এখন যাবো না ভাই, মাপ চাই, আমরা ক্ষমা চাচ্ছি, আমরা আপনাদের কাছে ক্ষমা চাই, আমাদেরকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন।
সম্মানিত উপস্থিতি, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের যার যেটা সমস্যা আছে সুন্দরভাবে বসে সমাধান করা যাবে।
আপনারা এই বিষয়ে পদক্ষেপ নেবেন, তারপর দেন আমরা এখান থেকে যাব। আমরা মাফ চাই।
আপনারা প্লিজ জনগণের ভোগান্তি হয় এমন কাজ করবেন না।
না ভাই, আমরা মাফ চাই। আমাদেরকে মারেন, আপনারা গায়ে হাত দেন, আপনারা মারেন, যা ইচ্ছা করেন,
আপনারা প্লিজ জনগণের ভোগান্তি হয় এমন কাজ করবেন না, আপনাদের বিনীত অনুরোধ করছি।
আপনারা মারেন আমাদেরকে। আমার লাশের উপর দিয়ে যাইতে হবে এখানে, আমার লাশের উপর দিয়ে যাইতে হবে, আমার লাশের উপর দিয়ে যেতে হবে।
আমরা আপনাদের উপরে কোনো বল প্রয়োগ করতে চাচ্ছি না, আপনারা প্লিজ জনগণের ভোগান্তি করবেন না।
আপনারা লাশ, আমাকে লাশ বানান, মারেন না। আপনারা প্রশাসন ওনার সাথে কথা বলেন ভাই, কথা বলেন। কোন মিটিং এ, কোন সরকারি মিটিং এ উনি উপস্থিত থাকে না।
আপনাদের কি সমস্যা আছে আমরা বসে কথা বলি।
আপনারা খোঁজ নিয়ে দেখবেন, কোন প্রোগ্রামে, রাষ্ট্রীয় প্রোগ্রামে উনি থাকে না। উনি প্রত্যেকটা রাজনৈতিক নেতাকর্মীর সাথে খারাপ আচরণ করে। কয়েকদিন আগে একটা মিথ্যা মামলা উকিলের বিরুদ্ধে রেকর্ড করেছে। আমি তাকে বলেছিলাম কেন মামলা রেকর্ড করা হয়েছে, উনি আমাকে উল্টা উত্তর দিয়েছে।
ওনারা যদি কথা বলতে চায় আমাদের সাথে, ওনার সাথে বসি আমরা।
হ্যাঁ হ্যাঁ সে সবসময় জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য ছিল, সে কোনোদিন অন্য রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল না। আমাদের সেই মর্মে ভিডিও ফুটেজ, অডিও ফুটেজ এবং তার ফেসবুক আইডি এবং তার রাজনৈতিক কর্মকাণ্ড ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের সাথে সে সবসময় ছিল। আমরা এই বিষয়ে এসপি সাহেবকে বলার পরও তিনি কোনো গুরুত্ব দিচ্ছেন না। বরঞ্চ যারা ফ্যাসিস্টের বড় বড় দোসর তারা এখনো নীলফামারীতে ঘুরে বেড়াচ্ছে। এসপি সাহেব এই বিষয়ে কোনো পদক্ষেপ না নিয়ে তিনি বিএনপির লোককে আওয়ামী লীগ বানিয়ে চালান দিচ্ছে। এবং কয়েকদিন আগে ডিমলায় আপনারা জেনে অবাক হবেন, আব্দুল ওহাব নামের একজন বিএনপির যুব দলের নেতাকে সেখানে যুবলীগ কর্মী বানিয়ে ডিমলার আফতাব উদ্দিনের দুইশো বারো নম্বর মামলায় তাকে চালান দেওয়া হয়েছে। এইভাবে বিএনপি জামাতের বিরোধী দলীয় নেতৃত্ব যারা এখন বর্তমানে ফ্যাসিস্টের বিরুদ্ধে ছিল তাদেরকে অন্যায়ভাবে এই এসপি মহোদয় এবং পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে অন্যায়ভাবে তাদেরকে গ্রেপ্তার করে থানায় দিতে যাচ্ছে।
রাত আনুমানিক নয়টা বা তার পরবর্তী সময়ে আমাদের একজন বিজ্ঞ সদস্য, যার বাড়ি ডিমলায়, সে ডিমলা থানায় আটক রয়েছে, পুলিশ তাকে হেফাজতে রেখেছে। পরে বিষয়টি আমরা জানতে পেরে তার কাছ থেকে খোঁজ নিয়েছি যে তার নামে কোনো মামলা নেই, তাকে মিথ্যাভাবে একটি মামলা তৈরি করে নতুন করে আটক করার যে ষড়যন্ত্র চলছে, এই বিষয়টি আমরা এখানে পুলিশ সুপার কার্যালয়ে উপস্থিত হয়ে বর্তমান যে পুলিশ সুপার মহোদয় রয়েছেন তার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি। তো তিনি অফিসে না থাকায় মোবাইল ফোনে আমরা যোগাযোগ করেছি, কিন্তু তার কোনো সহযোগিতা বা আমরা আইনিভাবে তার কাছে একটা সহযোগিতা চেয়েছিলাম, কোনো সহযোগী মনোভাব পাওয়া না পাওয়ার কারণে আমরা বাধ্য হয়ে, যেহেতু এখানে আইনজীবী সমিতির কর্মকর্তা কর্মকর্তা বৃন্দ এবং এখানে বারের সম্মানিত জিবি, বারের পিপি সকলেই উপস্থিত হয়েছেন, বাধ্য হয়ে আমাদেরকে এরকম একটি কর্মসূচি নিতে হয়েছে যে আমরা বর্তমানে নীলফামারী জেলার যে পুলিশ সুপারের কার্যালয় রয়েছে তার সম্মুখেই আমরা অবস্থান করেছি। এবং এই অবস্থান কর্মসূচির কারণে আমরা চাই না যে জনদুর্ভোগ তৈরি হোক, আমরা চাই খুব অতি দ্রুত সুষ্ঠু সময়ের মধ্যে, যেহেতু আমাদের কলিগ আটক রয়েছে, বিনা অপরাধে যেন তার একটি মুহূর্ত থানায় থাকতে না হয়, এটাই এখন আমাদের মূল দাবি।